হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও চলে এলাম তোমাদের কাছে অনেক দিন পরে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সকাল সকাল তো সব বাসি কাজ সারা হয়ে গিয়েছে, টিফিন টিফিনও খাওয়া হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের এখন অফিস ছুটি, তো সেই জন্য একটু দেরি করে রান্না বসিয়েছি। তো এখানে রান্না করছি আমি পটল দিয়ে আলুর তরকারি আর একটু করলা ভাজা। তো ভাতটা শেষের সময় করব, কারণ কি বলতো, যা গরম পড়েছে ভাতটা না তাড়াতাড়ি করলে না কেমন একটা মানে জলসরা জলসরা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, সব থেকে ভালো তরকারিগুলো আগে করে নিই, তারপরে ভাতটা শেষের সময় করব। তো সেই জন্যই তরকারিগুলো আগে করে নিচ্ছি, ভাতটা তারপরে করব, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে অনেক দিন হয়ে গেল, অনেক দিন মানে অনেক দিনই হয়ে গেল কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি। কারণ কি বলো তো, তোমরা তো সবাই জানো, তোমাদেরকে ভিডিওর মাধ্যমেও বলেছিলাম যে আমার ফেসবুকটা কোনো রকমভাবে ডিলিট হয়ে গেছে। তো সেই জন্য না সত্যি বলতে মনের অবস্থা একদমই ভালো ছিল না, তো সেই জন্য কোনো রকম ভিডিওই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো অনেক দিন পরে আজকে একটা ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখো, আমার পাশে থেকো। যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কষ্ট পেয়ে কোনো লাভ নেই। নিজের মনকে সত্যি অনেক ভালো করে বুঝিয়ে নিয়েছি, মানিয়ে নিয়েছি যে যেটা চলে যায় সেটা আর পাওয়া যায় না। তো হয়তো তার থেকে ভালো কিছু পাওয়া যায় বা তার থেকে খারাপ কিছু পাওয়া যায়, কিন্তু যেটা চলে যায় সেটা কিন্তু একই রকম আর ফিরে পাওয়া যায় না। তো বন্ধুরা, আমি আবারও একটা নতুন ফেসবুক আইডি ওপেন করেছি, প্লিজ তোমরা আমাকে একটু ফলো করে দিও আর আমার ভিডিওগুলো দেখো। আশা করছি তোমাদের ভালোবাসায় আবার আগের পজিশনে আমি হয়তো চলে আসতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো তোমাদের ওপরে অনেকটা বড় নির্ভর করে আবার কিন্তু আমি নতুন করে একটা স্বপ্ন দেখার চেষ্টা করছি, জানি না কতটা কি সফল হতে পারবো। তো সত্যি মন মেজাজ খুবই খারাপ, যতই বলি না কেন যে ভুলে যাব ভুলে যাব, কারণ কী বলতো, চার থেকে পাঁচ বছর আগেকারের একটা জিনিস, সেটাকে ভুলে যাওয়া তো এতটাও সহজ না, তাই না বলো? কী আর করা যাবে, মাঝে মাঝে নিজের মনকে মানাই, আবার মাঝে মাঝে নিজের মনকে মানিয়েও মানাতে পারি না, জানো তো। তো জানি না কপালে কতটুকু কি আছে, ঠিক আছে আর একটা চান্স নিয়েছি, দেখি কতটা সফলতা হতে পারি। তো তোমাদের ওপরে বিশ্বাস ভরসা রেখে আবারও নতুন করে একটা লড়াই শুরু করেছি, তো প্লিজ তোমরা এই লড়াই আমাকে উত্তীর্ণ করে দিও। তো আজকে যাই হোক, তোমাদের কাছে অনেক কিছু কথা শেয়ার করে নিলাম, অনেক কিছু তোমার কাছে তোমাদের কাছে চেয়ে নিলাম। প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো, সাপোর্ট করো, পাশে থেকো। এতটুকুই তোমাদের কাছে চাওয়া পাওয়া। তোমাদের কাছে যতটুকু চাই তার থেকেও সত্যি অনেক অনেক বেশি পাই, তাতে আমি অনেক খুশি যে তোমাদের মতো একটা ফ্যামিলিকে আমি পেয়েছি।
তো যাই হোক, রান্না তো ওখানে চাপিয়ে দিয়েছি, আর কিছুটা থালা বাসন ছিল সেটাকেও ভাবলাম চলো এদিকে তরকারিটা ফুটুক আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিই। কী বলো তো, একা হাতে রান্না করতে গেলে বা আদার্স কোনো কাজ করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য না আমি তাড়াহুড়ো করে এরকমভাবেই কাজ করি, যেটা সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যতটুকু চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কী বলো তো, মন সত্যি কথা আবারও বলছি, মন যদি ভালো থাকে পৃথিবীর সব কিছু জয় করা যায়, আর মন যদি খারাপ থাকে না তো সোনার থালায়ও খেয়েও শান্তি হয় না। তো সেটাই এখন আমার সঙ্গে হচ্ছে। এত সুন্দরভাবে আছি, খাচ্ছি, কিন্তু সেই একটা টেনশান মাথার মধ্যে থেকেই আছে যে এত বড় ক্ষতি আমার কীভাবে হয়ে গেল, কী জন্য আমার এত বড় ক্ষতি হয়ে গেল, মানে সারাক্ষণ ওটা নিয়েই আমি চিন্তার মধ্যে থাকি। সেই জন্য আর না সেরকমভাবে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি না। তো ভাবছি যে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আবার নতুন করে তোমাদের সঙ্গে আগের মতো রোজকার ডেলি ব্লগ শেয়ার করব। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আগে যেরকম ভালোবাসা দিতে ঠিক সেরকমই ভালোবাসা দিয়ে আমার এই যুদ্ধে তোমরা আমাকে জয়ী করো। তো দেখো এখানে রান্নাবান্না তো হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে না মনের কথা বলতেও ভীষণ ভালো লাগে জানো তো, মনে একটা মানে অন্যরকম শান্তি আসে যে না আমার মনের কথাগুলো তোমাদেরকেও বলে আমি সত্যি অনেকটা নিজেকে হালকা মনে করি। তো এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলোকে এখন আবার এই যে র্যাকের মধ্যে গুছিয়ে দেবো। কী বলো তো, আমি একা হাতে না পুরোটা সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি অন্য একটা কাজ করি। এই যে একটা ফেলে রেখে বসে থাকবো মানে এরকম না আমার একটা কেমন লাগে। তো এই জায়গায় রান্নাও হচ্ছে, আবার এদিকে আমার থালা বাসনটা তো ধোয়া হয়ে গেল, এদিকে গোছানোও হয়ে গেল। তো একটা হাতে না সব কিছু গুছিয়ে করতে বেশ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই সেই সকাল থেকে বলছে যে চলো একটু কোথা থেকে ঘুরে আসি, চলো একটু কোথা থেকে ঘুরে আসি। সেরকম তো আর অফিসে ছুটি পায় না, তো যখন ছুটি পেয়েছি চলো ঘুরে আসি, তো আমারও মনটা ভালো হবে। তো সত্যি কথা বলতে আমার একদমই ইচ্ছা নেই কোথাও যাওয়ার, কিন্তু ও এত করে বলছে না আমি আর না করতে পারছি না।
তো বন্ধুরা, আমার আজকে ডাব কাটার নিনজা টেকনিক দেখে নাও। যাদের ঘরে দা নেই তারা কিভাবে ডাব কাটবে দেখো।
তো কালকে ভাইরা এসে এই যে ডাবগুলো দিয়ে গিয়েছিল, তো রান্না করছিলাম, তোমাদের দাদাভাই বললো একটা ডাব কেটে দাও খাবো। তো এই যে এখন ডাব কেটে দিচ্ছি। তো ঘরে না দাঁতে একদম ধার নেই, তো কিভাবে ডাবটা কাটবো, তো দেখো আমি বটি দিয়ে কিন্তু ডাবটা কেটে নিলাম। তো তোমরাও যদি কেউ ডাব কাটার সময় কোনো প্রবলেমে পড়ো বটি দিয়ে কাটতে পারো। আর যারা এরকম করে বটি দিয়ে কাটো অবশ্যই তারা কমেন্ট করবে যে আমার মতো বুদ্ধি করে কে এরকমভাবে ডাবটা কাটো। আর সব থেকে বড় কথা কী বলো তো, ডাবটা তো কেটে নিলাম, কিন্তু এই জলটা ঢালার সময় না প্রচুর টেনশান হয় যদি জলটা মানে নিচে পড়ে যায়, খুব মানে কি বলবো একটা কেমন লাগে। খুব কষ্ট করে জলটা ঢাললাম, যদি পড়ে যায় যদি পড়ে যায় মনে একটা ভয় ভয় করে ঢালছিলাম। আর দেখো একটুখানি ডাব, কিন্তু দেখো এক গ্লাস পুরো জল হয়েছে। তো চলো তোমাদের দাদাকে এখন ডাবের জলটা দিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, সো একটু মানে বাইরে গিয়েছিলাম, কিছু দরকার ছিল, তো এসে ছাদে এলাম। ছাদে এসে মনটা এতটাই খারাপ হয়ে গেল, ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করে একটু শেয়ার করছি। তো এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার একটা মানে ফুল, কী বলে ওটা, ড্রাগন ফুল হলুদ হয়ে গেছে। তো দেখো আরও একটা ড্রাগন ফুল কিন্তু হলুদ হয়ে গেছে। আর জানি না এই ড্রাগন ফুলটা মানে আমার ভাগ্যে আছে কি না আমি জানি না। তো চলো তোমাদেরকে আমি মানে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখন ব্যাক ক্যামেরা করে দেখাই। তো সবাই বলছে যে এত পিঁপড়ে ধরছে, হলুদের গুঁড়ো দিতে। তো হলুদের গুঁড়ো নিয়ে এসেছি, জানি না এই ফুলটা থাকবে কি না। অনেকটাই পিঁপড়ে ধরেছে আর হলুদ হলুদ ভাবও হয়ে গেছে, জানি না কি হবে। এই ফুলটা এই যে হলুদ হয়ে গেছে। হ্যাঁ যাচ্ছি। এই যে দেখো পুরো হলুদ হয়ে গেছে,
চলেছে, ছিঁড়ে দিলি কেন ওটাকে?
আর হবে না রে, হলুদ হয়ে গেছে, এটা আর হবে না।
কেন না চলেছে?
ছিঁড়তে খুবই কষ্ট হচ্ছিল। চলেছে।
হ্যাঁ,
আমাদের সময়টা এতই খারাপ যাচ্ছে কি বলবো, এসিটাও একটু প্রবলেম হচ্ছে।
এসি তো চলে গেছে, আবার কি প্রবলেম হচ্ছে?
চলছে, ও প্রবলেম হচ্ছিল।
হ্যাঁ বললাম তো চলে চলে গেছে।
তো এইটা আমার,
হচ্ছিল না, ওটা ওটা রিমোটে ব্যাটারি ছিল না।
তো এই এখন বাটি করে হলুদ নিয়ে আসছি, এখন এই ড্রাগন গাছটা দেবো।
এখন আমাদের ম্যাডাম যাচ্ছে
দেখ মাথা গরম করা, মন খারাপ।
গাছে হলুদ লাগাতে।
এদিকে সরে আসো, দেখে দিয়ে দেখি কি হয়। অনেক মানে ফোনে আমি সার্চ করে করে দেখেছি যে হলুদের গুঁড়ো দিলে নাকি পিঁপড়ে চলে যায়। জানি না ড্রাগন ফুলটা আমার বাঁচবে কি না। তিনটে ফুল হয়েছিল, তিনটে ফুলের জায়গায় যা কত দাঁড়াও লাউ কাটবো আজকে একটা। আমার ড্রাগন ফুলটাকে নিয়ে না খুব টেনশনে আছি, হাতটা ধুয়ে নিয়ে দাঁড়াও দেখি, এদিকে নিয়ে এসো। আরে এক জায়গায় গিয়েছিলাম জানো, সেখান থেকে আর আর সময় পাইনি। এই যে লাউটা কাটবো, নিয়ে এসো, দেখাই যাক। বাবা সাধের লাউ কাটছি গো।
এদিকে চেপে সরে।
সাধের লাউ এটা আমার, আমার গাছের প্রথম লাউ।
এটাকে লাউ বলে না, এটাকে বলে চাল কুমড়ো।
বসে যাই হোক। আচ্ছা এটা পেকেছে না কচি? আমি তো বুঝতেই পারছি না, বুড়ো হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। সো একটাতে খুশি হলাম, কিন্তু আমার ড্রাগন ফুলটাকে নিয়ে আমি খুবই চিন্তার মধ্যে আছি। এত গায়ে কাঁটা কেন বলো তো?
এটা এরম হয় কাঁটা।